আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। বন্ধুরা, আজকে একটা নতুন টিপস নিয়ে এসেছি। নতুন টিপসটা হলো কি জানেন, কিভাবে ফ্রিজে রাখা যায় যে কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, আলু বকারা, কিশমিশ। তাই এগুলা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রাখা যায় আর কিভাবে রাখলে ভালো থাকে এবং কোথায় রাখলে ভালো থাকে, যে অনেক দিন থাকে। আর বাদাম মানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো কিন্তু পোকে ধরে, তাই পোকের থেকে বিরত থাকা যায়। আমার বন্ধুরা আমার সাথে থাকেন, আমার সাথে থেকে কেউ চলে যাবেন না। আশা করি যদি চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর মানে মশলা বলতে আজকে অন্য কোনো আইটেমের মশলা নেই, শুধু <clears throat> কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, আলু বাকারা আর কিছু জৈতি আছে, জয়ফল না, কিছু জৈতি আছে। তাই জানেন আমার এখানে যাই হোক, আমার এখানে কত টাকার বাদাম সেটা আমি শেয়ার করব না আপনাদের সাথে, কারণ হচ্ছে শুনলে অবাক হয়ে যাবেন, বলবেন যে আপু আসলে দেখলে বোঝা যায় না যে এত টাকার, তাই সেজন্য আর শেয়ার করলাম না। তাই এখন আমি আপনাদের সাথে দেখাইতেছি, হ্যাঁ, যে কিভাবে রাখা যায়। এই যে দেখেন একটা জারের ভিতরে কিশমিশগুলো রেখে দিলাম, 250 গ্রাম কিশমিশ এই জারটাতে রাখলাম। আর আমার বাসায় বেশিরভাগ কিশমিশটা বেশি খাওয়া যায়, তাই আর কি আমি সবসময় এরকমভাবে করে নিয়ে আসি, এনে তারপরে রাখি। আর এখানে কিছু চিয়া সিড আছে, তাই সেটাও দেখাবো। এই যে দেখেন আমি কিভাবে করে যে আমি এই বাদামগুলা রাখবো এরকম একটা বক্সের ভিতরে। আমি আবার এই বক্সটা কিন্তু ফ্রিজে রাখার জন্যই নিয়ে নিচ্ছি। আমি সবসময় এটা এই ফ্রিজে এই বক্সটা করে রাখি এই বাদাম, আলু বাকারা, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলা। এই যে দেখেন পেস্তা বাদাম। এখন আমি কাজু বাদামগুলো একদম ফ্রেশ ভালো, দেখেন কোনো একটা ভাঙ্গা, খুব ভাঙ্গা কম, ফ্রেশ একদম।
আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই নিয়ে আসছি, আর এগুলি অনেক দিন যাবে গা। আর বিশেষ করে যে আমি একবারে ব্লেন্ডার করে রাখি তো, তাই আর কি। তা এবার আর ব্লেন্ডার করে রাখবো না, আর সবসময় আমি এরকম করে রাখি। কিন্তু যখন আমি রান্না করি তখন আসলে পারি না একা হাতে সামলাইতে, তখন আমি আগে বাগে করে নিই। আর আমি আগে অনেক মশলা নষ্ট করে ফেলতাম, সরি মশলা তো না, বাদাম। আমি আগে অনেকে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো আমি নষ্ট করে ফেলতাম, মানে এরকম বক্সের ভিতরে করে, মানে ছোটো ছোটো জারের ভিতরে করে আমি রাইখা দিতাম, তখন দেখতাম যে পোকে ধরতো। পরে আমি দেখলাম যে না, এইভাবে এত দামের জিনিসগুলা নষ্ট করে ফেলা ঠিক না। তারপরে আমি কি করলাম জানেন, এইভাবে করে একটা বক্স কিনে, এই যে এই বক্সটা দেখতেছেন, এই বক্সটা কিনে আনলাম। কিনে আনার পরে আমি এটা করে আমি আজকে অনেক বছর থেকে, প্রায় 3-4 বছর হবে যে আমি এইভাবে করে রাখি। মনে করেন এই বক্সটা 2000 টাকার, এই কাজু বাদাম আর আলু বাকারা, পেস্তা বাদাম, কাঠবাদাম 2000 টাকার বাদাম লাগে। বাদামে আর কিশমিশে 2000 টাকা রইলে মনে করেন যে এই বক্সটা ভরে। এটা যদি আপনারা বিশ্বাস না করেন, একবার হলে কেউ এভাবে কিনে ট্রাই করে দেখেন। তাই আজকে তো সেজন্যই বললাম। এখানে জানেন এই যে জৈতিটা, খালি আমি জৈতিটার কথাই বলি না, 100 টাকার জৈতি, বুঝতে পারছেন, 100 টাকার জৈতি, তাহলে দেখলে তো পছন্দ হয় না। তাই তারপরে যদি এত দামের জিনিসগুলো আমরা নষ্ট করে ফেলে দেই, আসলে তাহা তো ঠিক হবে না। তার জন্যে আমি কি করলাম যে এভাবে করে এই কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আলু বাকারা। আলু বাকারা আগে আমি সরষা তেলে রেখে খাইতাম, কিন্তু এখন আর আমার সরষা তেলে রেখে খাওয়া লাগে না। আমি এভাবে করেই রাখে দিই। 250 গ্রাম আনলে মনে করেন আমার এই বক্সটা ভরে, তাই এভাবে করেই রাখি। আর যারা আমার ভিডিওটা দেখবেন কেউ কিন্তু মনে কিছু নেবেন না যে আমার বোনে যে কী টিপস নিয়ে আসছে। হ্যাঁ, আমার মতো এইভাবে করে যদি রাখেন ইনশাল্লাহ দেখবেন একটা কিছু নষ্ট হবে না, একটা কিছু নষ্ট হবে না। আর এই যে এটা দেখতেছেন কি জানেন, এটা হলো চিয়া সিড। কে কে আমার মতো চিয়া সিড খান কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কে চিয়া সিড খান। আর যদি যারা না জানেন আমাকে বলবেন কিভাবে খায়, আমি কিন্তু দেখাই দেব অন্য কোনো ভিডিওতে কীভাবে চিয়া সিড খায়। চিয়া সিড আসলে অনেক একটা উপকার জিনিস, তাই আর কি আমি খাই।
দেখছেন আমি চিয়া সিডটা কাচের একটা ঝাড়ে নিলাম, তাই ঝাড়টাতে রাখলে একটু সুবিধা মনে হয়। আর আজকে চিয়া সিডটা খুব কম নিয়ে আসছি, বেশি আনি নাই। আর যেহেতু আমি একা খাই তো আমার মেয়ে খায় না, মানে মেয়ে প্রথম খাইতো কিন্তু এখন আর তেমন খায় না। আর আমি একা খাই, তার জন্য দেখা যাচ্ছে অল্প অল্প করে নিয়ে আসি, যে বেশি আনলে আবার অনেক দিন যায়। দেখতেই তো পারছেন আমি জৈতিটা কিন্তু ফ্রিজে রাখবো না, জৈতিটা অন্য বক্সেতে রাখবো, অন্য জায়গায়। আর এটার উপরে এখন একটা কি করব জানেন, একটা পলি দেব। এই যে দেখছেন, এই পলিটা দিলে অনেক দিন পর্যন্ত আপনি সংগ্রহ করে খেতে পারবেন ফ্রিজে রেখে, কোনো সমস্যা হবে না। এখন এটা আমি কিশমিশ যদি ফ্রিজে রেখে খান, কিন্তু কিশমিশটা অনেক ভালো থাকে আর অনেক দিন থাকে। আর এই যে দেখেন এখন আমি ফ্রিজে রাখবো, এই যে দেখেন এভাবে করে আমি ফ্রিজে রেখে দেব। আমার ফ্রিজে কিন্তু ডিম নাই বললে সারে, ডিম খাই না এখন আর, যেহেতু হাই প্রেশার তার জন্য ডিম খাই না, আর সেজন্য ডিম বেশি এনেও রাখিও না। আর এই যে দেখেন আমি এই বক্সটা এইভাবে রাখছি। আমার ফ্রিজটার ভিতরে অগোছানো, আসলে যেহেতু আমি অসুস্থ তাই সেজন্য অগোছানো, আর গোছাই নাই। আর শরীর নিয়েই তো টানাটানি যে আমি ফ্রিজ গোছামো কোন সময়, ভালো লাগতেছে না। তাই আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না।